জিন্দা কবরটা হলো 1958 সালে আইয়ুব সরকার মার্শাল ল জারি করলো। সেই সময় উনি ওনার ভক্তদের নির্দেশ দিল যে তোমরা এই রেল লাইনের ভিতরে কবর খুঁড়ি ফেলা দাও। অমনি রেল লাইন ছিল, যখনই কবর খুললো সেই সময়।
ভিউয়ার্স, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে পদ্মা নদীর পাড়, আর এই জায়গাটা হচ্ছে হযরত সুলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের ঠিক পাশেই। এখানেও তার ওরস উপলক্ষে প্রচুর ভিড় হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে এখানে।
এটা আছে ধরডা।
আধ্যাত্মিক সাধক পুরুষ সোলাইমান শাহ। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোলাপনগরে রয়েছে সোলাইমান শাহের মাজার। আধ্যাত্মিক সাধক সোলাইমান শাহের জীবন কর্মের জন্য তিনি আজও হাজারো ভক্তের মাঝে বেঁচে আছেন। তাই তো প্রতি বছরের মতো এ বছরেও 10 থেকে 12 এপ্রিল লাখো ভক্তের পদচারণায় মুখরিত হয়ে উঠেছিল গোলাপনগর। গোলাপনগর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি বিপুল। আজকের গন্তব্য আমাদের সোলাইমান শাহের মাজার। ওখানে 3 দিনব্যাপী বাৎসরিক ওরস চলছে। আজকের ভিডিওতে আপনাদেরকে হযরত সুলাইমান শাহের সংক্ষিপ্ত জীবনী ও তার মাজারে ওরস চলাকালীন সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরব। এখন যেখানে আছি এটি হচ্ছে গোলাপনগর বাজার। ভেড়ামারা রেলওয়ে স্টেশন থেকে সোলাইমান শাহের মাজার 5 থেকে 7 কিলোমিটার মতো হবে। হজরত সুলাইমান শাহ 1971 সালে মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর ব্রাশ ফায়ারে তিনি এবং তিনার 8 সহচর শহীদ হন। তারপর থেকেই উক্ত আশিকানেরা এখানে গড়ে তোলে mazar Sharif. দেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিশ্বের বিভিন্ন দেশ ভারত, ভুটান ও পাকিস্তান থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতি বছর 27, 28 ও 29 চৈত্র ওরস হয়। ওরসে লাখো নারী পুরুষ সামিল হন। সে সময় তার সাথে থাকা যেসব সঙ্গীরা শহীদ হয়েছিলেন, এই যে পাশে যে কবরগুলো দেখা যাচ্ছে এগুলোই তাদের কবর। ইসলাম ধর্ম প্রচারের জন্যই 19 শতকে যে সকল মনীষী, আউলিয়া, গাউস, কুতুব, দরবেশ, ফকির এই উপমহাদেশে তথা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন হযরত সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি তাদের মধ্যে অন্যতম একজন। 60-এর দশকে সোলাইমান শাহ এসে পদ্মা নদীর তীরবর্তী স্থানে অবস্থান নেন। সেখানে একটা খড়ের কুড়ে ঘরে থাকতেন। বাবা সোলাইমান শাহ বরিশাল জেলার লোক ছিলেন বলে জানা গেছে। যৌবন আরম্ভ হলে তিনি গৃহত্যাগ করেন এবং ভারতের পশ্চিমবাংলার করিমপুর থানায় এবং খাজুরি বর্ডারে কিছুদিন বসবাস করেন। রাজশাহীর চরেও কিছুকাল থেকেছেন। তারপর সেখান থেকে আসেন ভেড়ামারা ঘোষপাড়া গ্রামে সাতবাড়িয়া মসজিদের উত্তরের মাঠে এক বাবলা গাছের নিচেও কিছুদিন থাকেন।
শেষে গোলাপনগরের পদ্মা নদীর তীরে অবস্থান নিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকাল সময়ে পাক হানাদার বাহিনী পাকশি ঘাট পার হয়ে গোলাপনগরে প্রবেশ করে। সে সময় সোলাইমান শাহ তার ৮ জন মুরিদ ভক্ত কুড়ে ঘরে ছিলেন। পাক সেনাদের ব্রাশ ফায়ারে সোলাইমান শাহ সহ ৮ জন সঙ্গী শহীদ হন। তিনি এবং সঙ্গীরা শহীদ হওয়ার পর থেকে এখানে গড়ে ওঠে পবিত্র mazar Sharif. মাজার শরীফে প্রতি বছর চৈত্র মাসের ২৭, ২৮ ও ২৯ তারিখে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। ওরসকে কেন্দ্র করে মাজার চত্বরে বসে বিভিন্ন রকমারির দোকান। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সোলাইমান শাহের টানে ছুটে আসে হাজার হাজার ভক্তবৃন্দ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাজারে ওরস উপলক্ষে হাজার হাজার ভক্তবৃন্দরা এখানে উপস্থিত হয়েছে। বন্ধুরা, এখন যে চিত্রটি দেখছেন, সোলাইমান শাহের যে রওজা আছে সেখানে গিলাফ চড়ানো হচ্ছে।
প্রথমে পতাকা ওঠানো হলো আজকে হলো 28 তারিখ। 28 তারিখ আসর নামাজের পরে তার হলো তরিকা সিলসিলার পতাকা উঠল। পতাকার পরে তার গায়ে গিলাপ, নতুন গিলাপ চড়ানোর জন্য এটা সকল ভক্তবৃন্দ এবং দরবারের পক্ষ থেকে। এটা 55তম ওরস উপলক্ষে, 55তম। আজকে দ্বিতীয় নাকি? দ্বিতীয় দিন চলছে। ও হ্যাঁ, দ্বিতীয় দিন, কালকে শেষ। কালকে শেষ। 10, 11, 12। আমাদের এটার হওয়ার পরে চাদর চড়ানোর পরে আজকের কার্যক্রম হবে রাত্রে এশার নামাজের পরে মিলাদ মাহফিল এবং সারা রাত কোরআন খানে। হ্যাঁ, তাবারক কালকে হবে। কালকে নামাজের আগে অথবা পরে কমিটির সিদ্ধান্ত অনুযায়ী হবে, দেওয়া হবে আর কি। হ্যাঁ।
বন্ধুরা, এখানে যে নৌকাটি রাখা আছে এই নৌকা করেই সোলাইমান শাহ পদ্মা নদী ভ্রমণ করতেন। দূর দূরান্ত থেকে যারা এই ওরসে এসেছেন তারা অনেক সময় এভাবে নিজেরাই রান্না করে খায়।
এখন আমরা পদ্মা নদীর পাড়ে যাচ্ছি এবং ওখানকার পরিবেশটা তুলে ধরব। আমি এখানে এসে যা দেখলাম যে লালন মেলার থেকেও এখানে মানুষ বেশি হয়। লালন মেলাতে যে গাঁজা খাওয়া চলে এখানেও চলে, তবে এটা মাজার থেকে অনেক দূরে পদ্মা নদীর সাইডে তারা বসে। পদ্মা নদীর বেশিরভাগ অংশই চর পড়ে গেছে। এখানে খোলামেলা পরিবেশ হওয়ায় দর্শনার্থীদের জন্য এই জায়গাটা একটু আরামদায়ক।
আর এই জায়গাটা হচ্ছে হযরত সুলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের ঠিক পাশেই। এখানেও তার ওরস উপলক্ষে প্রচুর ভিড় হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে এখানে। 3 দিন ব্যাপী যে ওরস চলতেছে, এখানে অনেকে এসে স্থান নিয়েছে। কাকা, আপনারা কোথা থেকে আসছেন? আপনারা কোথা থেকে আসছেন?
আসছে, আমি পাবনা থেকে আসছি।
পাবনা?
জি জি।
নদীপথে নাকি বাসে আসছেন?
না, বাস পথে আইছি, বাস পথে।
কবে আসছেন?
মঙ্গলবারে, আজকে ধরেন 4 দিন।
3 দিন ব্যাপী কি থাকবেন?
হ্যাঁ, 3 দিন ব্যাপী থাকবো। দেখি তো আগামীকাল হলে বাসার দিকে যাব। বেশ ভালো একটা সৌন্দর্য পরিবেশ লাগলো এখানে।
প্রতি বছরে কি আসা হয় এখানে?
হ্যাঁ, প্রতি বছরই আর আসি আমরা, প্রতি বছরই আসি। কিন্তু এবছর দেখা যাচ্ছে যে টিএনও সাহেব একটু গান বাজনার দিক দিয়ে একটু কম ইয়ে করেছে, এই জন্য ধরেন যে এখন লোক সংখ্যা একটু কমও হয়েছে বা আনন্দ উৎসব একটু কম হচ্ছে। তার মাঝে মধ্যে এরকম চলতেছে, এরকমভাবে চলতেছে, গান বাজনা চলতেছে, বেশ ভালোই একটু সৌন্দর্য পরিবেশ সৌন্দর্যই লাগতেছে, আনন্দই লাগতেছে আর
এবারকার পরিবেশ কেমন আগের থেকে?
ভালো। আসলে পরিবেশ ভালো। আর গান বাজনা থাকলে তো মানুষ একটা অশান্তি বিরাজ করে, মাইক বাজনা এটা সেটা। এবার বাজনা টাজনা একটু কম, বেশ সৌন্দর্য।
আপনি ভক্ত কার, কোন বাবার ভক্ত? সুলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির?
সুলেমান আমাদের হইলো ধরেন আর ভক্তবৃন্দ না, আমাদের বেড়াইনি উপলক্ষে আমরা ভক্তবৃন্দ না, আমরা বেশ কিছু আসি এখানে একটু আনন্দ পাই, এই যে বেড়াই এইভাবে।
ও আচ্ছা আচ্ছা, দর্শনার্থী। আচ্ছা আচ্ছা আচ্ছা। জানান।
গোলঘরটা হলো উনি এই জায়গাটায় সাধনা করতেন, আল্লাহর ধ্যানমগ্নে থাকতেন, সেই জন্য ওনার এই স্মৃতি সৌধটা আমরা হলো তৈরি করে নির্মাণ করে রাখা আছে।
আচ্ছা, আপনার এই গোলঘরের ভিতরে দেখছি মানুষ সেজদা দিচ্ছে, এটা এখানে ভিতরে তো কোনো মাজারও নাই।
জি, এখন মাজার নাই এই কারণে ওই টাকা পয়সা দান করছে, কারণ যে হলো ওনাকে যারা ভালোবাসে, ওনার সম্পর্কে যারা জানে, এই কারণের জন্য ওনারা হলো ওই টাকা বা ওই ভক্তি শ্রদ্ধা করছে ওনাকে।
আচ্ছা, পাশে একটা জিন্দা কবর দেখতেছি, এই জিন্দা কবর সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো। জিন্দা কবরটা হলো 1958 সালে আইয়ুব সরকার মার্শাল্লাহ জারি করলো। সেই সময় উনি ওনার ভক্তদের নির্দেশ দিল যে তোমরা এই রেল লাইনের ভিতরে কবর খুঁড়ি ফেলা দাও। অমনি রেল লাইন ছিল, যখনই কবর খুললো সেই সময় ধরেন মার্শাল্লার সময় তো, সেই সময় বাংলাদেশ এবং পাকিস্তান একটা আলোড়ন সৃষ্টি হলো। আলোড়ন সৃষ্টি হওয়ার পরে ওই সময় রেলের যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দেশ শাসন করতেন তারা নির্দেশ দিলেন যে ওনার নামে ওই জায়গাটা হলো রেলওয়ে থেকে ওনাকে বন্দোবস্ত দেওয়া হোক। উনি ওই সময়তেই রক্ত দিবেন, ওনার গুরুর নির্দেশ ছিল যে বাবা তোমার রক্ত তো দেশ স্বাধীন হবে, তোমাকে দেশে যেতে হবে। তাই উনি দিল্লির জামি মসজিদের ইমাম ছিলেন, ইমামতি ত্যাগ করে তিনি দেশে আসলেন। আইসে এই জায়গাটা ওনার পছন্দ হলো, উনি এই জায়গাটাতে অবতরণ করলেন।
আমি যতটুকু জানি হযরত সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনি হচ্ছে মৌলানা ছিলেন মনে হয়।
জি, মাওলানা দিল্লির জামি মসজিদে দীর্ঘ 12 বছর ইমামতি করেছেন। যখন পাক ভারত মহাদেশ ছিল সেই সময় উনি দিল্লির জামি মসজিদের ইমামতি করতেন। ওনার ভক্তবৃন্দ আশেকান জাকেরান পাকিস্তান আমলেও ছিলেন। উনি শহীদ হওয়ার পরে এখন ভক্তবৃন্দ এবং আশেকান জাকেরান সবাই তাকে শ্রদ্ধার সাথে সম্মান করে। এই পর্যন্ত কি আমরা ধরেন হলো তার
উনি কি ৭১-এর যুদ্ধে শহীদ হয়েছিল?
যে ওনারা 7 জন ভক্ত সহ শহীদ হয়েছে, 4 জন ভক্ত হলো ভারতের, ওনারা নিতে আসছিলেন। যখন 26শে মার্চের যুদ্ধ লাগিয়ে গেল, ভক্তরা নিতে এসেছে যে বাবা আমার দেশে আপনারা চলেন। তো উনি বলল বাবা আমার রক্ত দেশ স্বাধীন হবে, তোমরা তো সবাই জানো যে আমরা যাব না, আমি যাব না, তোমরা দেশে ফিরে যাও। 4 জন ভারতের ভক্ত ওনারা বললো যে আমরা যাব না, আপনারও যে গতি হবে আমারও সেই গতি হবে। সেই হিসাবে ওনারাও 4 জনা বাবার সাথেই শহীদ হয়েছে ভারতের।
মানে ৭১-এর যে পাক হানাদার বাহিনীর হাতে বাবা সহ তার হচ্ছে অনুসারীরা শহীদ হয়।
জি জি, উনি নির্মমভাবে শহীদ হয়েছে। জি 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 জি,
তার অনুসারীদের কবরে কি তার আশেপাশে মাজারে?
হ্যাঁ, এখানেতে ওই পশ্চিম সাইডে ওনাদের রওজা আছে পশ্চিমে।
ওনার সাথে কয়জন অনুসারী ছিল শহীদ হয়?
ছয়জন, ছয়জনের খবরই ওখানে আছে।
6 জনের কবরই ওখানে আছে। ধন্যবাদ কাকা।